আজকে আমরা যে অনুষ্ঠানটিতে সমবেত হয়েছি, এটা খুবই একটা ব্যতিক্রমী অনুষ্ঠান এই অর্থে, কারণ আজকে যে রেলওয়ে আনুষ্ঠানিকভাবে হিন্দু ধর্মীয় এবং ইসলাম ধর্মীয় প্রতিষ্ঠানকে জমি হস্তান্তর করতে যাচ্ছে, এটা আমি এসে শুনলাম রেলওয়ে আইনেও তা নাই। ফলে ওনাদের এই কাজটি করতে গিয়ে অনেক অনেক পথ পাড়ি দিতে হয়েছে। একটা হচ্ছে যেটা আইনি কাঠামোতে নাই সেটাকে নিয়ে আসা, এটা হচ্ছে সরকারের ভিতরের একটা বিষয়। এবং সরকারের কিছুদিনই কাজ করতে গিয়ে আমি টের পাচ্ছি যে কোনো একটা কাজ করা কতটুকু কঠিন, সেই কাজটা ওনারা করেছেন। দ্বিতীয় সমস্যা যেটা আমি বোধ করেছি, আমাদের পূর্বের যারা বলেছেন তাদের কথা থেকেই, বিভিন্ন রকম সামাজিক বাধার প্রসঙ্গ ছিল, সেগুলোকে ওনারা অতিক্রম করেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা খুব মহৎ। প্রকৃতপক্ষে যে কোনো আধুনিক রাষ্ট্রেই প্রত্যেক নাগরিক রাষ্ট্রের ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবেন, এইটাই যে কোনো আধুনিক রাষ্ট্রের মূল কথা। এবং সেখানে কেউই তার ধর্ম, তার বর্ণ, তার জাতি কোনো পরিচয়ে বৈষম্যের শিকার হবে না। এবং এই বিষয়টা আমাদের দেশে হচ্ছিল না বলেই, আমাদের দেশে বৈষম্য পুঞ্জীভূত হচ্ছিল বলেই মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে এবং 24শে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষ এর প্রতিকার চেয়েছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, তার দায়িত্ব হচ্ছে এই লক্ষ্যে কিছু কাজ করে যাওয়া। এবং তত্ত্বাবধায়ক সরকারের সময় যেমন সীমিত, সামর্থ্যেরও সীমাবদ্ধতা রয়েছে, সেই অর্থে সরকার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে এই কাজটুকু করার জন্য। এবং আজকের এই অনুষ্ঠান সরকারের সদিচ্ছার একটা প্রতিফলন। আমি আশা করব যে এই যে সদিচ্ছার প্রকাশ সরকার ঘটিয়েছেন, সেটা আমাদের মানুষের মধ্যে বিস্তৃত হবে এবং আমরা আমাদের দেশকে একটা বৈষম্যহীন দেশে রূপান্তর করতে সবার নিজস্ব ভূমিকা পালন করব। আমি আজকের অনুষ্ঠানে আপনাদের সবার প্রতি এই আহ্বান জানাই। আর আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের উপদেষ্টা মহোদয় মোহাম্মদ ফাওজুল কবির খানকে, কারণ এই সামগ্রিক কর্মকাণ্ডের ক্ষেত্রে মূল নেতৃত্বের ভূমিকাটি কিন্তু নিয়েছেন উনি। সুতরাং উনাকে আমি ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে এবং সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করি।